দেশকে বাঁচাতে হলে there is no alternative but vaccination, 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 vaccination.
সরকারের ভেতরে অস্থিরতা লক্ষ্য করছি। সরকারের ভেতরে আমি অস্থিরতা লক্ষ্য করছি। গত কয়েকদিনে লকডাউন শাটডাউন নিয়ে প্রজ্ঞাপন জারি, ঘন ঘন সংশোধন, কয়েক ঘন্টার মধ্যে অদল বদল করা, এসব বক্তব্য বিবৃতির মধ্য দিয়ে অস্থিরতা প্রকাশ পাচ্ছে। প্রজ্ঞাপনে পরস্পর বিরোধী বক্তব্য রয়েছে। আমি মনে করি এরকম পরিস্থিতিতে এটা বাঞ্ছনীয় নয়। একই সঙ্গে আমি যতটুকু জানি, করোনা পরিস্থিতি মোকাবেলা করার জন্য স্বাস্থ্য মন্ত্রণালয় সহ ৯টি মন্ত্রণালয় সম্পৃক্ত। এই ৯টি মন্ত্রণালয়ের সমন্বয়হীনতাও লক্ষণীয়।
আমাদের আজকে দেশকে বাঁচাতে হলে there is no alternative but vaccination, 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 vaccination. এই ছাড়া কোনো মতেই আমরা এই মহামারী বন্ধ করতে পারবো না। আজকে আমেরিকার মতো দেশে কি হয়েছে, সেখানে লক্ষ লক্ষ লোক মারা গেছে, ওখানে দিনে 4000 লোক মারা গেছে। আমাদের এখনো সেই পর্যায়ে যায়নি। কন্টেইন করেছে একমাত্র এই ভ্যাকসিনেশনের মাধ্যমে। সেই ভ্যাকসিনেশন আমরা কি হবে সেটার এখনো আমাদের কাছে কোনো প্ল্যান নেই। এই ভ্যাকসিনেশন যদি দিতে হয় আমাকে আগামী 1 থেকে 1.5 বছরের মধ্যে অন্ততপক্ষে 10 থেকে 12 কোটি মানুষকে আমাদের ভ্যাকসিনেট করতে হবে। কিভাবে আমরা করব, প্রতি মাসে কোথায় করব, আমাদের উপজেলায় কি করব, আমাদের গ্রামে কি করব, ইউনিয়ন লেভেলে কি করব, এইটার কোনো ডিটেইল প্ল্যান আমরা সেটার কোনো ইঙ্গিত এই বাজেটে নাই। এই যে আজকে হাজার হাজার লোক আমরা দেখছি গ্রামে গঞ্জে ছড়িয়ে পড়ছে, তাদের খাওয়ার কি বন্দোবস্ত হবে, কিভাবে আমরা তাদেরকে পয়সা পৌঁছাবো?
তো আমাদের মন্ত্রণালয়ের বিভাগ যারা এগুলো ক্রয় করে, পারচেস কমিটি করে টাকা তারা লুটপাট করে, দুর্নীতি করে। Who are the people? এই অনেক পিছনে আমি গেলাম না। কোয়ারেন্টাইন তারা বুঝতো না, তারা আইসোলেশন জানে না, পিপিআই বুঝতো না, বুঝতে দেরি হইতেই পারে। আমি আজকের এই অবস্থায় এসে 1.5 থেকে 2 বছরের কাছাকাছি এসে গেছে, এখনো যদি এই করোনার সময় এই ক্রয় পারচেজে এইরকম এই আকাশচুম্বী দুর্নীতি করে, তাহলে আমাদের দেশ কি করে এগোবে?